O by the way, আমি একটা জিনিস বলি, আমি তো উটের দুধের মানে চা তো খাই, উটের যে মিল্কটা এটা আমি লঞ্চিং করতে যাচ্ছি বাংলাদেশে ভেরি সুন। যেটা আমি খাই ওইটা, এটা আমার একটা বিজনেস, নতুন বিজনেস আমি চালু করতে যাচ্ছি। যেহেতু যেখানেই যাই শুধু আমাকে বলে উটের দুধের চার টেস্ট কেমন, সো বাংলাদেশে মনে হয় না পাওয়া যায়, সো আমি এটা সবাইকে ব্যবস্থা করে দিব। না, আমি উটের দুধই আমার পছন্দ, এটাই।
আমরা একটু খাইতে চাই।
তুমি কেন খাইতে চাও?
সুপার স্টার শাকিব খানের সাথে আপনাকে দেখা যাবে কিনা?
সেটাই তো বললাম, হতে পারে ভেরি সুন, কারণ আমি বিগ বাজারে একটা ছবি সাইন করে এসেছি। এই হচ্ছে ব্যাপার।
আপু, পাকিস্তানি সিনেমার সাথে আপনার একটা যুক্ত আছে, এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
রাইট, হ্যাঁ, এই ছবিটা ঈদের পরে শুরু হবে, বাট আমার তো পাকিস্তানের ভিসা নেই, সো পাকিস্তানে যেয়ে শুটিং করা লাগতে পারে, কিন্তু হয়তো বা most of the shooting বাংলাদেশে হবে, তো অফকোর্স করা হবে।
বললাম যে আপু, পাকিস্তানি নায়ক মানে তারা তো অনেক হাইট, এবং বাংলাদেশের হাইটের সাথে পাকিস্তানের হাইট কি মিলে কিনা আপনার?
আমার তো সব হিরোরই হাইট অনেক ভালো ছিল, ডে ওয়ান থেকে সব 6 ফিট হিরো, বাপ্পি ছিল, সাইমন, সব তো আমার হাইটালা হিরো, ইভেন সাকিবও তো অনেক ভালোই হাইট, আমার হাইটও 5 foot 4, so it's okay. Heel পরলে তো হাইট দেখাই যাবে। দেখেন না, আপনারা হাইটের জন্য ক্যামেরাটা নিচে নামায় রাখছেন। লন্ডনে এটা ঈদের আগে হবে, এই তো চলছে, কাজ চলছে।
যদি বলি যে কাজের ব্যস্ততা এবং হচ্ছে কিছুদিন আগে আপনি একটা ওয়েব সিরিজের শুটিং করলেন, মানে এবং সামনে কিছু কাজ আছে, এই বিষয়ে একটু জানতে।
হ্যাঁ, কিছুদিন আগে একটা ওয়েব সিরিজে শুটিং করেছি, কিন্তু আসলে ওয়েব সিরিজটা এত সুন্দর হয়েছে তারা সিনেমা হিসেবে রিলিজ করতে চাচ্ছে কুরবানিতে, এটাই হচ্ছে গুড নিউজ। আর আরও একটা ওয়েব সিরিজ না, ওয়েব ফিল্মে সাইন করেছি, সো ওইটা শুটিংও ঈদের আগে হবে, এই হচ্ছে দিন। এবং আপনারা জানেন যে আমার একটা ক্লিনিক আছে, Haven Dental and Beauty Clinic, সেটার আমাদের অলরেডি দুটো শাখা হয়ে গেছে, আর একটা শাখা হতে যাচ্ছে খুলনাতে, আমার যেখানে জন্মস্থান সেখানে। এই হচ্ছে ব্যাপার। এগুলো নিয়ে আমি প্রচণ্ড বিজি, মানে চাইলেও মানে যেতে পারছি না কোথাও।
আপনার সহকর্মী যাদের সাথে কাজ করতেন তারা অনেকে এখন অনেক জায়গায় আছে, হ্যাঁ, তো একটু জানতে চাচ্ছিলাম অনেকে মানে দলীয়ভাবে রাজনীতি করতো, তাদেরকে
ভাই, রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন করবেন না, আমি ভেরি সরি অ্যাবাউট this.
মানে আপনার সহকর্মী যারা আছে তাদের বিষয়ে একটু জানতে চাই আসলে কেন মানে।
না না না, আমি এটা নিয়ে না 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 না, আমি এটা নিয়ে কথা বলবো না, আপনি অন্য প্রশ্ন করেন। ও আচ্ছা, বাই the way, আমি আরেকটা অ্যাওয়ার্ডে গিয়েছিলাম কদিন আগে, এক মাস আগে। সেখানে আমি বলেছিলাম যে একটা ডাচ ডিজাইনার আমার ড্রেস করেছে চারটা, সে চারটা ড্রেস থেকে একটা ওই দিন পরেছিলাম, আজকে একটা পরে এসেছি। দেখতেই পাচ্ছেন ড্রেসটা কিন্তু ফুল হচ্ছে হ্যান্ডওয়ার্ক এবং ড্রেসটা কত সুন্দর। এটা হচ্ছে আসলে উনি যে ড্রেসগুলো করে, এটা স্পেশালি যারা বলিউড অ্যাক্ট্রেস বলেন, হলিউড বলেন, এবং কানে যারা যায় ওনার ড্রেস আপ পরে যায়, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন ড্রেসটা। এই হচ্ছে ব্যাপার। আরও দুটো আছে, আরও দুটো অ্যাওয়ার্ডের জন্য। হ্যাঁ,
প্রাইস কেমন হবে?
আমি তো নামমাত্র একটা প্রাইস দিয়েছি, আমি বলেছি সে আমাকে স্পন্সর করেছে, বাট ওনার ওইখানে ড্রেসের দাম কত হবে আমি জানি না, 5-6 লাখ 8 লাখ, I don't know, I don't have any idea.
মানে এটা কেয়ারিং করাটা মানে কতটুকু মানে আপনি নিজে করেন আর কি, যদি একটু জানতেন।
মানে পোশাকের কেয়ার আজকেই ফার্স্ট পড়লাম, কেয়ার কীভাবে করবো, হাঁটতে একটু কষ্ট হচ্ছে, অনেক কেজি ওজন, কারণ এটা পুরোটা একটা স্টোন ওয়ার্ক এবং দেখতেই পাচ্ছেন আপনারা, দেখলেই বুঝবেন।
আপু, নতুন কোনো কাজ আসছে কিনা আপনার?
নতুন কাজ হ্যাঁ আসছে, আপনারা জানেন যে সাইকো, ওই যে একটু আগে বললাম একটা ওয়েব ফিল্ম করেছিলাম, ওইটা এখন সিনেমা হিসেবে রিলিজ করতে চাচ্ছে তারা। আর আরও একটা ওয়েব ফিল্মের আমার সাইন হয়েছে, শুটিং শুরু হবে। একটা বিগ বাজেটের সিনেমা আসছে, এটা বলা যাবে না, এই হচ্ছে ব্যাপার। হতে পারে সেটা আমাদের সুপারস্টার তুই আমার।
আপু, আপু, প্রশ্ন হলো আপনার কাছে, আপনার অনেকেই জানতে চায় যে জায়েদ খানের সাথে কবে ডিগবাজিতে যাবেন?
আমি ডিগবাজি পারি না বাবা, আমি লং জাম্প হাই জাম্প ছোটোবেলা থেকে পারি না। আমি আবার খুব ভালো খেলাধুলার মধ্যে হচ্ছে শর্ট ফুট, বর্ষা নিক্ষেপ, এগুলো তো অলওয়েজ চ্যাম্পিয়ন ছিলাম। সো আমি দৌড়াদৌড়ি এগুলো আমি পাই না তো ভালো, সো যাচ্ছি না,
আপু, উট যেহেতু লম্বা, আপনিও তো লম্বাই করতেছেন, আপনি কি উটে দুধ খেয়ে লম্বা হয়েছেন না তো?
হয়তো বা জানি না।
আপু, সাকিব খানের সাথে সিনেমা সাইনিং হচ্ছে বা হতে পারে এরকম সম্ভাবনা বললেন, তো 2026 সালে কি সাকিব খানের সাথে আমরা আপনাকে দেখতে পাবো কিনা?
দেখতে পাবেন সাকিবের সাথে তো অনেকবারই ছবি সাইনিং হয়েছে, সামহাও কিছু নায়িকাদের জন্য হয়নি, এই হচ্ছে ব্যাপার।
Thank you, thank you, thank you আপু, thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ।